বাংলাদেশের মধ্যে বহু ধনী মানুষ আছে, বাড়ি গাড়ির অভাব নাই, অর্থ সম্পদের অভাব নাই। মাহে রমজানের 27 আসলে 27-এর দিন এই দেশের বড় লোকেরা মার্কেটে যাইব, কাপড় ফট্টির মধ্যে যাইব, যায়া মালিককে কইব আমি ফেতরা দেয়াম, আল্লাহর হস্তে কাপড় দেয়াম, 150 টাকা 200 টাকা কাপড় আসেনি। কথা কয় না কেন? কিন্তু সংগ্রাস এলাকার যাদের ধন সম্পদ টাকা পয়সা আছে, এরা মার্কেটে যায়া নিজের জন্য কিনবো 5000 টাকা দিয়া পাঞ্জাবি, পায়জামা লইব 2000 টাকা দিয়া, গেঞ্জি লইব 500 টাকা দিয়া। কিন্তু যখন একটা গরিব মানুষ আল্লাহর হস্তে একটা পাঞ্জাবি চাইব, লুঙ্গি চাইব, ওই বড় লোক চক বাজারে যাইয়া, কুমিল্লা শহরে যাইয়া ই কইব, মালিক রে কম দামি লুঙ্গি আসেনি, পাঞ্জাবি আসেনি, কাপড় আসেনি। এই সংগ্রাস এলাকার ও আমার ধনী ভাই বাবারা, এই ভুল করিও না, এই ভুল করিও না। তবে আজকে এমন একটা আলোচনা কইরা দিয়া যায়, একটু মাথার মধ্যে ঢুকাইয়া রাখবেন, কাজও লাগবে, কাজও লাগবে। এই দেশের মধ্যে যত ধনী মানুষ আছে, আল্লাহর হস্তে যে দান খয়রাত করে, লুঙ্গি দেয়, পাঞ্জাবি দেয়, কাপড় দেয়, আল্লাহর কসম রে, একটা জাররা পরিমাণ তার আমল নামার মধ্যে সওয়াব হবে না, সওয়াব হবে না। ও হুজুর, কথাটা কইলেন কি, কথাটা কইলেন কি? আমি লুঙ্গি আল্লাহর হস্তে দান করলাম, শাড়ি কাপড় দান করলাম, লুঙ্গি দান করলাম, হুজুর কেন আমার দানটা আল্লাহ কবুল করবে না, কবুল করবে না? ওরে মুসলমান শুনে রাখো, আল্লাহ তো কোরআনের মধ্যে ঘোষণা দিছে। কি ঘোষণা দিছে? তুমি যখন কাপড় ফট্টির মধ্যে যাইবা, যে পাঞ্জাবিটা তোমার কাছে সুন্দর লাগে, ভালো লাগে, মায়া লাগে, দাম বেশি, তোমার এই পাঞ্জাবিটা পছন্দ হয়েছে, তুমি ব্যবহার করবা। আমার আল্লাহ বলেন, বন্দারে, তোমার কাছে যেই জিনিসটা প্রিয়, যেই জিনিসটা ভালো লাগে, সুন্দর লাগে, ওই গরিব লোকেরে তুমি ওই জিনিসটা আল্লাহর হস্তে দান কইরা দাও। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, তুমি গরিবরে আল্লাহর হস্তে দান করবা, 150 টাকা কাপড় দিয়া তারে খুশি করাইবা, আমি আল্লাহ তো বেজার হইয়া যায়। আমার আল্লাহ ডাক দিয়া কয়, বান্দারে, তুমি তারে 200 টাকা দিয়া লুঙ্গি কিনা তারে খুশি করাইবা, আমি আল্লাহ তো বেজার হইয়া যায়।
কারণ আল্লাহ না কইছে তোমার কাছে যেটা পছন্দ দিও ওইটা তুমি দান করে দাও। এখন আসেনি কথা কয় না, তো তাদের দান সাথে কবুল হইব নি? আহা, বড় লোকের যারা যারা হিসাব। তুমি মনে করো না 200 টাকা দিয়ে লুঙ্গি কিনে দিছো গরিব রে, একটা কাপড় কিনে দিছো, কি সব কামাই করছো, তারাও যদি খুশি করাইছো, আল্লাহ তো বেজার। আল্লাহ কি? আরো জোরে বলেন, আমার আল্লাহ তো বেজার। এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নবীজির কন্যা ফাতেমা উনার বিবাহ হওয়ার পরে একটা গরিব মানুষ ভিক্ষা করে, ফকির ভিক্ষুক ফাতেমার বাসার মধ্যে যায়া কয়, মহিলা ভিক্ষুক যায়া কয়, মাগো কে আছেন ঘরের ভিতরে, কে আছেন? আমারে আল্লাহর রাস্তায় একটা জামা দেন না। সুবহানাল্লাহ। জামা মানে কিতাবের মধ্যে আছে কামিজ। মুরব্বীরা চিনব, যুবকরা চিনত না কামিজ কারে কয়। কামিজ হইল অনেক বড়, পুরা শরীরে করতে পারে। কেউ মুরব্বীরা কামিজ কইতো না কি? কামিজ কইতো। ওই ফকির দৌড়াইয়া মা ফাতেমার ঘরের দরজার সামনে দেয়া কয়, কে গো ঘরের মধ্যে কে আছেন? আল্লাহর হস্তে আমার একটা জামা দেন না। এই কথা বলার পরে মা ফাতেমায় মনে মনে ডাক দিয়া কয়, আল্লাহ আমার তো মাত্র দুইটা জামা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন। মা ফাতেমা ডাক দিয়া কয়, আল্লাহ আমার মাত্র দুইটা জামা, একটা হইল পুরান জামা আর একটা হইল নতুন জামা। এবং মা ফাতেমা ডাক দিয়া কয়, আমার কাছে আল্লাহর হস্তে জামা চাইছে, এখন কি আমি ধনী, আমি নতুনটা দিতাম না পুরানটা দিতাম? কিন্তু যে আল্লাহর হস্তে চাইছে সে তো একটা পুরান জামা চাইছে। সুবহানাল্লাহ। মা ফাতেমা ডাক দিয়া কয়, আল্লাহ, ও আল্লাহ, তুমি না কোরআনের মধ্যে জানাইয়া দিছ তোমার বান্দাদেরকে নতুন দামি সুন্দর জামা দেওয়ার জন্য। এই কথাটা হঠাৎ করে মা ফাতেমার ব্রেনে ঢুকে গেল। মা ফাতেমা ডাক দিয়া কয়, আল্লাহ, যদি আমি মহিলাটারে ওই ভিক্ষুক রে যদি পুরান জামা দেই, তুমি আল্লাহ তো বেজার হইয়া যাইবা। মা ফাতেমা এই কথা চিন্তা করিয়া ওই ফকির রে ভিক্ষুক রে পুরান জামাটা না দিয়া মা ফাতেমায় ওই নতুন জামাটা ভিক্ষুক রে আল্লাহর হস্তে দান কইরা দিছি।
মা ফাতেমা যখন ওই জামাটা আল্লাহর রাস্তায় দান করে দিছে, দান করার পরে বাড়িওয়ালার আশেপাশে কয়েকজন মহিলা মা ফাতেমার ঘরে আসলেন। মা ফাতেমার ঘরে আসা ফাতেমারে ডাক দিয়া কয়, ফাতেমা, ও ফাতেমা, যেই ভিক্ষুক তোমার ঘরে দরজার সামনে আসছে সে তো আল্লাহর রাস্তায় একটা জামা চাইছে, এখানে তো পুরান জামার উল্লেখ নাই, নতুন জামার উল্লেখ নাই। বাড়িওয়ালার আশেপাশের মহিলারা ডাক দিয়া কয়, ফাতেমা, তুমি চাইলে তো ওনারে একটা পুরান জামা দিতে পারতাম। এই কথা বলার পরে মা ফাতেমা ডাক দিয়া কয়, মহিলারা গো, তোমরা জানো না, জানো না, আল্লাহ তো কোরআনের মধ্যে জানাইয়া দিছে, কারণে আল্লাহরে রাজি এবং খুশি করাইতে চাইলে তারে নতুন জামা দিতে হবে, পুরান জামা দিলে ওই লোকটা, গরিব লোকটা বেজার হইয়া যাইব, বেজার হইয়া যাইব। মা ফাতেমা ডাক দিয়া কয়, মা বোনেরা গো, এই জন্য আমি তো মানুষকে খুশি করাইবার জন্য দান সদকা করি নাই, দান সদকা করি নাই। আমি ফাতেমায় একমাত্র মানুষের খুশি চাই না, আমি ফাতেমায় চাই আল্লাহর খুশি এবং নবীর খুশি। মা ফাতেমা ডাক দিয়া কয়, মা বোনেরা গো, এই জন্য আল্লাহ পুরান জামা দিলে আল্লাহ বেজার হইয়া যাইব, এই জন্য আমি ফাতেমায় পুরান জামাটারে না দিয়া ওই ভিক্ষুকরে আমি ফাতেমায় নতুন জামা দিয়া দিলাম। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা গো, কেমন ফাতেমা, কেমন ফাতেমা, নবীজির কন্যা মা ফাতেমা কেমন মানুষ, কিন্তু পুরান জামা তো দিল পারত, কথা কয় না, পুরান জামা তো দিল পারত, কিন্তু মা ফাতেমায় পুরান জামা দেয় না, কিন্তু নতুন জামা দান করে দিছে। আমি আপনাদের কাছে জানতাম চাই, এই নতুন জামা দেওয়াতে আমার আল্লাহ বেজার না খুশি? আরো জোরে বলেন না, আমার দয়াল নবীজি বেজার না খুশি? ও আমার সন্ন্যাস এলাকার মা বোনেরা, যদি দান সদকা করতে হয় মা ফাতেমার মতন করবা, মা ফাতেমার মতন করবা। আপনাদের শহরে আছে কিনা আমি জানি না, আমাদের গ্রামের মধ্যে আছে কয়েকটা পুরান জামা, গেঞ্জি, পায়জামা, লুঙ্গি এক জায়গার মধ্যে টাঙ্গাইয়া রাখে, লটকাইয়া রাখে, লিখে দিয়া রাখছে, যদি কারো প্রয়োজন হয় এখান থেকে নিয়ে যাবা, যার যেটা প্রয়োজন হয়। শহরে আছে কিনা? এখন শহরও আছে, দেখছেন নি? আমি মনে হচ্ছে শহরে তো বুঝি সব ধনী মানুষ, শহরও আছে।
আমাদের গ্রামের মধ্যে লেখা দিয়া রাখছে, পুরান জামা পাঞ্জাবি পায়জামা টাঙ্গাইয়া টাঙ্গাইয়া রাখছে, লেখা দিয়া রাখছে, কারো প্রয়োজন হইলে এখান থেকে নিয়ে যাইবা। তাহলে বোঝা গেল আমার আল্লাহর যে ঘোষণা, এই ঘোষণা যারা নতুন পাঞ্জাবি পায়জামা টাঙ্গাইয়া রাখে, কেউ যদি আল্লাহর হস্তে সেখান থেকে নিয়ে যায়, বোঝা গেল তার আমলনামার মধ্যে যার্রা পরিমাণ সওয়াব লেখা হবে। এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মা ফাতেমা কেমন মানুষ? মা ফাতেমার জামাই হইল শেরে খোদা আলী। জোরে বলেন নাম কি? আরো জোরে বলেন, শেরে খোদা আলী মা ফাতেমার জামাই। আমার বাবারা, ফাতেমার বিবাহ হওয়ার পরে শেরে খোদা আলী হইল গরিব মানুষ। হায় রে, ঘরের মধ্যে কোনো কিছু নাই, কোনো কিছু নাই, খানা দানা খাওয়ার মতন ঘরের মধ্যে কোনো কিছু নাই। শেরে খোদা আলী কাজের সন্ধানের জন্য বাড়ির থেকে বাইর হইয়া শেরে খোদা আলী বিভিন্ন জায়গায় ঘুরতেছে কাজের জন্য। যেমন কিছু রংপুরের মানুষ আছে না, রংপুরের মানুষ, দিনাজপুরের মানুষ, ঠাকুরগাঁয়ের মানুষ এই কুমিল্লা শহরে আসে কাজের জন্য, কাজের সন্ধানের জন্য আসে কি আসে না রে বাবা? শেরে খোদা আলী কাজের সন্ধানের জন্য বাড়ির থেকে বাইর হইয়া গেছে। হায় হায় রে, শেরে খোদা আলী সারাদিন ঘুরলেন, সারাদিন ঘুরলেন, না না, কোথাও তো কাজ পাওয়া যায় না, কাজ মিলে না, কাজ মিলে না। মাগরিবের আজানের পূর্ব মুহূর্তে শেরে খোদা আলী বাড়িতে আসলেন। ফাতেমা স্বামীর দিকে নজর করে দেখতেছে, শেরে খোদা আলীর মুখটা শুকাইয়া গেছে, চেহারাটা মলিন হইয়া গেছে। মা ফাতেমা তো বুঝতে পারছে। মা ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, তুমি সকালবেলা বাড়ির থেকে বাইর হইছ কাজের সন্ধানের জন্য, তুমি সারাদিন অনাহার, কোনো খানা দানা খাইতে পারো না। স্বামী গো, এই জন্য তোমার মুখটা শুকাইয়া গেছে, তোমার চেহারাটা মলিন হইয়া গেছে। মা ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী গো, বেজার হইও না, বেজার হইও না, আজকে তুমি কোনো কাজ পাও না, তাতে কি হয়েছে, মনের ভিতরে দুঃখ আনিও না। আগামী দিন যখন কাজের সন্ধানের জন্য বাড়ির থেকে বাইর হইয়া যাইবা, আল্লাহ তোমার আগামী দিন কাজ মিলাইয়া দিব। ও আমার সন্দেশ এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা বোনেরা গো, আগামী দিন যখন শেরে খোদা আলী কাজের সন্ধানের জন্য বাড়ির থেকে বাইর হইয়া গেলেন, সারাদিন ঘুরলেন, কোনো কাজকর্ম পায় না, কাজকর্ম পায় না। সেদিনও আলী অনাহার হইয়া বাড়িতে চলে আসছে। কিতাবের মধ্যে আসছে, একদিন দুই দিন তিন দিন পর্যন্ত আলী কোনো কাজ পায় না, কোনো খানা দানাও পায় না, কাজ পায় না। তিন দিন সারাদিন ঘুরা ঘুরা সন্ধ্যার মাগরিবের নামাজের আগে শেরে খোদা আলী বাসায় চলে আসছে। মা ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী গো, তুমি 3 দিন পর্যন্ত কাজের সন্ধানের জন্য বাড়ির থেকে বাইর হয়ে গেল। আল্লাহু আকবার। তুমি 3 দিন পর্যন্ত কাজের সন্ধানের জন্য বাড়ির থেকে বাইর হইয়া গেলা স্বামী গো, কিন্তু তুমি কোনো কাজকর্ম পাও না। ও স্বামী, তোমার পেটের মধ্যে খিদা লাগিয়া রইছে, তোমার পেটের মধ্যে খানা নাই। ফাতেমা ডাক দিয়া কয়, আমারও তো পেটের মধ্যে খানা নাই, হাসান হুসাইনের তো খানা নাই। আমার বাবারা, আমার দয়াল নবীজি ফাতেমাকে মহাব্বত করিয়া ভালোবাসিয়া আমার দয়াল নবীজি ফাতেমারে একটা চাদর মুবারক দান কইরা দিয়েছে। কি মুবারক দান করছে? চাদর মুবারক। মা ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী গো, আমার আব্বা দয়াল নবীজি আমার যে চাদর মুবারকটা দান করছে, ও স্বামী, 3 দিন পর্যন্ত ঘুরলাম, কোনো কাজের সন্ধান পাও না। ও স্বামী, আমার বাবা দয়াল নবীজি আমার যে চাদর মুবারকটা দিছে। ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী গো, এই চাদর মুবারকটা নিয়ে যাও, এই চাদর মুবারকটা নিয়া বাজারে যাও, এই চাদর মুবারকটা বিক্রি করিয়া কিছু আটা আনবা, আটা আনিয়া দিলে আমি ফাতেমায় রুটি বানাইয়া স্বামী গো তোমারে খাওয়াইব, তোমার সন্তান হাসান হোসাইনরে খাওয়াইব, আমি ফাতেমায় খাইব। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মা ফাতেমা এই কথা বলার পরে শেরে খোদা আলী ডাক দিয়া কয়, ফাতেমা গো, ও ফাতেমা, তোমার আব্বা দয়াল নবীজি তোমার চাদর মুবারকটা তোমার দান করে দিছে। ফাতেমা, না না না, এটা কখনো হইতে পারে না, এই চাদর মুবারক আমি বিক্রি করতে পারবো না, বিক্রি করতে পারবো না। সুবহানাল্লাহ। শেরে খোদা আলী ডাক দিয়া কয়, ফাতেমা, এই চাদর মুবারক আমি বিক্রি করতে পারবো না। ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী গো, কোন রকমের সমস্যা নাই, তুমি আজকে এই চাদর মুবারকটা বিক্রি করিয়া কিছু আটা আনো, যদি আল্লাহ যদি তোমারে পরবর্তীকালে তোমারে যখন আল্লাহ সুযোগ করে দিব, আমার ফাতেমারে পরে একটা চাদর কিনা দিও।
আমার মুরব্বী বাবারা, মা ফাতেমা যখন হাসি মুখে এই কথা বলল, শেরে খোদা আলী চাদর মুবারকটা লইয়া বাড়িতে বাজারে গেছে বিক্রি করার জন্য। সারাদিন ঘুরতেছে, চাদর মুবারক বিক্রি করতে পারে নাই। সারাদিন সন্ধ্যা হওয়ার পূর্ব মুহূর্তে রে বাবা, একটা ইহুদি আইসা ডাক দিয়া কয়, আলী, ও আলী, তুমি কি ইহুদি তো মুবারক কয় না, মুবারক কয় না, বেঈমানেরা মুবারক কয় না। ইহুদি ডাক দিয়া কয়, আলী, তুমি কি চাদর বিক্রি করবানি? আলী ডাক দিয়া কয়, হ্যাঁ ভাই ইহুদি, আমি এই চাদর মুবারক বিক্রি করে দিব। সুবহানাল্লাহ। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, এবার ইহুদি কি করলো? চাদর মুবারকটা খরিদ করলো। ইহুদি কিছু দেরহাম আলীরে দিল। আলী এই দেরহামগুলো লইয়া বাজারে গেছে। বাজারে যাইয়া খরচপাতি করছে, আটা আনছে। আটা আনিয়া ফাতেমার হাতে যখন দিছে, মা ফাতেমা এই আটাগুলো পাইয়া রুটি বানাইয়া প্রাণের স্বামীরে খাওয়াইছে, হাসান হুসাইন রে খাওয়াইছে, মা ফাতেমায় খাইছে। আল্লাহু আকবার কইতেন না? ও সংগ্রাস এলাকার মা বোনেরা গো, এখন তো মা বোনেরা ভালো না, ঘরের মধ্যে ভালো মন্দ ফাঁকাইলে আগে মহিলারা খাইয়ালায়, স্বামীর চিন্তা করে না, ছেলে সন্তানের চিন্তা করে না। এমন মা বোন এই সংগ্রাসের জমিনে আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ইহুদি চাদর মোবারকটা লইয়া আপনারা যখন চক বাজারে যাইয়া বিভিন্ন বাজার থেকে, মার্কেট থেকে নতুন জামা কিনা বাড়িতে নেন, বিবির হাতে দেন, বিবি নতুন জামা পাইয়া এই নতুন জামাটারে নিয়া না হয় সুকিসের ভিতরে রাখে, না হয় আলনার উপরে সাজাইয়া রাখে। কথা বলেন না, রাখে। ইহুদি চাদর মুবারকটা নিয়া যখন ইহুদি বিবির হাতে দিল, ইহুদির বিবি চাদর মুবারকটা পাইয়া ইহুদির বিবি মনে মনে কয়, আল্লাহ, জীবনে বহু চাদর কিনলাম, গায়ে দিলাম, এত সুন্দর চাদর মুবারক, এত সুন্দর চাদর তো আর জীবনে দেখি না।
ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, ইহুদির বিবি চাদর মুবারকটা পাইয়া বড় খুশি হইয়া গেছে। জানে না তো এটা কার চাদর মুবারক, ইহুদি তো জানে না, ইহুদির বিবিও জানে না। ইহুদির বিবি চাদর মুবারকটা পাইয়া ঘরের মধ্যে নিয়া আল্লাহর মধ্যে, আল্লাহর উপরে সাজাইয়া রাখছে, সাজাইয়া রাখছে। যখন নাকি মাগরিবের আজান হইছে, মাগরিবের নামাজের পরে বা মাগরিবের আজানের সাথে সাথে প্রত্যেকটা ঘরের মধ্যে কারেন্ট আছে, কারেন্টের বাতি জ্বালাইয়া দেয়, লাইট জ্বালাইয়া দেয়, পুরা ঘর আলো হইয়া যায় কি যায় না? এ যায় কি যায় না? ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নবীজির চাদর মুবারক ইহুদির ঘরের আলনার উপরে সাজাইয়া রাখছে। মাগরিবের আজান হইয়া গেছে, প্রত্যেকটা ঘরের মধ্যে কারেন্টের সুইচ মারছে, সুইচ দিছে, প্রত্যেকটা ঘর আলো হইয়া গেছে, আলো হইয়া গেছে। যখন চতুর্দিকে আজান হইতেছে, ইহুদির ঘরে এখনো বাতির লাইট দেওয়া হয় না, বাতি জ্বালানো হয় না। আমার বাবারা, ইহুদির বিবি ঘরের মধ্যে ঢুকার পরে ঘরের মধ্যে ঢুকিয়া দেখতেছে, হায় রে, যেই চাদর মুবারক আলনার উপরে সাজায় রাখছে, বাতি এখনো লাগায় না। ওই চাদরের দিকে তাকায়া দেখতেছে, চাদরের ভিতর থেকে শুধু নূরের আলো বাইর হইতেছে। ইহুদির বিবি দুইটা চোখের পানি ছাড়া দিয়া বাহিরে যাইয়া স্বামীরে ডাকে, স্বামীরে ডাকে। স্বামী কয়, ব্যাপার কি, ব্যাপার কি, তুমি আমারে কেন ডাকো, আমারে কেন ডাকো? ইহুদির বিবি দুইটা চোখের পানি ছাড়া কয়, স্বামী গো, জীবনে বহু চাদর কিনলাম, বহু চাদর গায়ে দিলাম, এটা আবার কেমন চাদর গো, কেমন চাদর? আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে প্রত্যেকটা ঘরে ঘরে বাতি জ্বালাইছে, বাতি জ্বালাইছে, আমার ঘরের মধ্যে এখনো বাতি জ্বালাই না। এই চাদরের ভিতর থেকে শুধু আলো বাইর হইতেছে, আলো বাইর হইতেছে। সুবহানাল্লাহ। ইহুদির বিবি এই কথা বলার পরে ইহুদি দৌড়াইয়া ঘরের মধ্যে ঢুকিয়া দেখতেছে, চাদরের ভিতর থেকে শুধু আলো বাইর হইতেছে, আলো বাইর হইতেছে। ইরে, ইহুদির স্বামী দেখার পরে ইহুদির স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, এটা তো সাধারণ চাদর মনে হয় না, সাধারণ চাদর মনে হয় না। ইহুদির বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, এই চাদর যদি আমাদের ঘরে রাখি, এমন হইতে পারে আমাদের ক্ষতি হইতে পারে, সমস্যা হইতে পারে। ইহুদির বিবি ডাক দিয়া কয়, স্বামী গো, এই চাদর আমরা রাখতে পারবো না, রাখতে পারবো না। ও স্বামী, যার থেকে এই চাদরটা খরিদ করছো তারে আবার চাদরটা ফিরত দিয়া আসো। ইহুদির বিবি এই কথা বলার পরে ইহুদি নবীজির চাদর মোবারকটা লইয়া দৌড়াইয়া আলীর বাড়িতে আসলেন। আইসা আলীর ডাক দিয়া কয়, আলী, ও আলী। যখন ডাক দিছে, আলী কয়, আলী ঘর থেকে বাইর হইয়া দেখতেছে যেই লোকের কাছে চাদর মোবারক বিক্রি করছে ওই লোকটা আলীর বাড়িতে আইয়া হাজির হইয়া গেছে। আলী যখন ঘরের থেকে বাইর হইয়া গেল, ইহুদি ডাক দিয়া কয়, আলী, তোমার চাদর তুমি লইয়া যাও, লইয়া যাও। হযরত আলী ডাক দিয়া কয়, ইহুদি রে, তোমার কাছে তো আমি চাদর মোবারক বিক্রি করলাম, তুমি আমারে কেন আবার ফেরত দেওয়ার জন্য আসছ? এই কথা বলার পরে ইহুদি দুইটা চোখের পানি ছাড়া কয়, আলী, ও আলী, বড় আশা কইরা মায়া কইরা এই চাদর মোবারকটা আমি কিনলাম। আলী, যখন আমি এই চাদর মোবারক চাদরটা নিয়া যখন ঘরের আলনার উপরে রাখলাম, ইরে মাগরিবের নামাজের পরে প্রত্যেকটা ঘরের মধ্যে আলো দেওয়া হয়, আমার ঘরের মধ্যে এখনো কোনো আলো জ্বালানো হয় না। এই চাদরের দিকে তাকায় দেখি রে আলী, এই চাদরের ভিতর থেকে শুধু নূরের আলো বাইর হইতেছে। ইহুদি ডাক দিয়া কয়, আলী, ও আলী, এই চাদর আমরা রাখতে পারবো না, রাখতে পারবো না। আলী, তোমার চাদর তুমি ফেরত লইয়া যাও। ইহুদি এই কথা বলার পরে, ইহুদি এই কথা বলার পরে হযরত আলী ডাক দিয়া কয়, ইহুদি রে, তুমি যে আমারে দেরহাম দিছ, এই দেরহাম তো আমি খরচ করে লাইছি, খরচ করে লাইছি। আলী রে, এখন যদি তুমি আমারে চাদরটা ফেরত দাও, আমি তো দেরহাম ফেরত দিতে পারবো না, ফেরত দিতে পারবো না। হযরত আলী এই কথা বলার পরে ইহুদি ডাক দিয়া কয়, আলী রে, ও আলী, তোমার চাদর তুমি লইয়া যাও, আমার ইহুদি রে একটি দেরহাম ফেরত দেওয়া লাগবে না।
এই জন্য আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, দেখছেননি, শুধুমাত্র আমার দয়াল নবীজি চাদর মোবারকটা গায়ে দিছে রে, গায়ে দেওয়ার কারণে এই চাদর মুবারকের ভিতরে নূর হইয়া গেছে, চাদর মুবারকটা নূর হইয়া গেছে। যেখানে যেখানে রাখে চাদর মুবারকটা, রাত্রের বেলা শুধু ওই চাদর মুবারকের ভিতর থেকে শুধু নূরের আলো বাইর হইতেছে। একটু জবান খুলে বলেন, আমরা কি সেই নবীর মহাব্বত চাই কি চাই না? একটু জবান খুলে বলেন, ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার, ভালো লাগার। মমতাজের গান মনে দিয়ে না, ওই আরসিবির গান ভালো লাগে না? হ্যাঁ, যে গানের দ্বারা নফসের ক্ষতি হয়, গুনাহ হয়, ওই গান মজা লাগে। নবীর গান মজা লাগে না? মজা লাগেনিও? যদি গজলটা যদি গাইলে যদি গুনাহ হয়, আপনারা জবানটা বন্ধ রাখবেন। আর নবীর শান গাইলে যদি সওয়াব হয়, সবাই প্রাণ ভরে জবান খুলে বলবেন, ভালোবাসার জায়গা মদিনায়, ভালো লাগার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার, ভালো লাগার। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালোবাসার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার, ভালোবাসার। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা শরীফে নূরের খাজিনা, আশেক সারা সুন্নি সারা অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার, ভালো লাগার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার জায়গা ভালো লাগার। যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, বলেন যতই দরুদ পড়ি তৃপ্তি মিটে না, আশেক সারা সুন্নি সারা অন্য বোঝে না, ভালোবাসার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার জায়গা মদিনায়, ভালোবাসার। মদিনা শরীফে নূরের খাজিনা, মদিনা নূরের খাজিনা, আশেক ছাড়া সুন্নি ছাড়া অন্য বোঝে না। ভালোবাসার জায়গা মদিনায়, বলো না ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার। ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আমি আপনাদেরকে আর কষ্ট দেব না। আমার বাবারা, কিন্তু রাত্র অনেক হয়ে গেছে। আমার বাড়িও যদি বরুড়া থানার জলব, গ্রামের নাম হইছে উড্ডা, কিন্তু আপনারা আদিনামুড়া গেলে মাঝে মাঝে আমাকে দেখবেন। আসতেছে জুম্মা, আদিনামুড়া দেখা হবে। আমার বাবারা, এটা তো দেখো, প্রত্যেকদিন আলোচনা করতে গেলে বড় কষ্ট হয়, ঘুম যাওয়ার টাইম খুবই কম পাওয়া যায়। এই জন্য আমার বাবারা, আপনাদেরকে আমি আর কষ্ট দিব না। আসেন নবীজিকে একটু দাঁড়ায়া সালাম দেই, ইয়া নবী।